এখানে উনচল্লিশ জন আল্লাহর ওলি শায়িত আছেন। এই যে কারা কারা এখানে আসছেন বা তারা কীভাবে এখানে আসলেন এই সম্বন্ধে আমি আওয়াল ভাই থেকে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ওটকারা এলাহাবাদ, বাবা শাহজালালের তিনশো ষাটের সদস্য তারা তারা যুদ্ধের সময় তাদেরকে এখানে শহীদ করা হয়েছে। উনচল্লিশ মাজার হজরত জামাল শাহর অধীনে এই আপনারা যে রজাগুলো দেখতে পাচ্ছেন উনচল্লিশ জন রজা, তার মধ্যে হজরত জামাল শাহর অধীনে প্রত্যেকটি রজা এখানে সাহিত্য আছেন। এটা দীর্ঘ সাতশো বছর আগের পুরনো চুন পাথর দ্বারা করা এবং একটি গাব গাছ আপনারা দেখতে পাচ্ছেন, গাব গাছটা সাতশো বছর আগের, একটি পাতাও ঝরে নাই, সবুজ সবুজ পাতা।
আচ্ছা, এখানে যে উনচল্লিশ জন শায়িত আছেন তারা কি সবাই শাহজালাল বাবার সর্বস্ব?
শাহজালাল বাবা সফর সঙ্গী তারা।
হ্যাঁ, আচ্ছা, তারা এখানে শহীদ হওয়ার কারণটা কি? যে রানী ময়নামতি ভিক্টোরিয়ার সাথে কি তাদের যুদ্ধ হয়েছিল?
হ্যাঁ, যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পরে তারা এখানে তাদেরকে শহীদ করানো হয়েছে।
আচ্ছা, তারা যে তারা তো আরব দেশে আসছে নাকি?
জি, তারা শাহজালাল বাবা সফর সঙ্গী
হুম, ভাই বলতেছে যে তিন ষাট জন আউলিয়া যিনি যারা এই যে শাহজালাল সফরসঙ্গী হয়ে আরব দেশ থেকে এই বাংলাদেশ ইসলাম প্রচারের জন্য আসছিলেন, এর মধ্যে উনচল্লিশ জন এখানে শহীদ হয়ে তাদের মাজার মুবারক এখানে আছে। অর্থাৎ তারা চিটাগং থেকে আসার সময় কুমিল্লা হয়ে চলে যাওয়ার সময় কুমিল্লার যে এখানে মহারানী ভিক্টোরিয়া যে ওই আমলকার যে মহারানী ছিলেন, ওই ভিক্টোরিয়ার যে সৈন্যবাহিনী তাদের সাথে যুদ্ধ হয়, হওয়ার পরে এখানে উনচল্লিশ জন শায়িত আছেন।
তাদের এখানে ঘেরাও করছে।
তো এখানে কি প্রতি বছর উরুস টুরুস হয় কিনা?
উরুস শরীফ হয় প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, এখানকার প্রধান যে মাজার এটা কোনটা, যিনি এখানে উনচল্লিশের মধ্যে প্রধান?
এইটা এটা মাজার প্রধান,
আচ্ছা, এটা উনি, হ্যাঁ,
উনি হচ্ছে প্রধান হযরত জামাল শাহ।
এই আল্লাহর ওলির নাম কি?
হযরত জামাল শাহ, এই জামাল শাহর অধীনে উনচল্লিশ জন সাহিত্য আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা জিনিস, এই যে জামাল শাহ দুই পাশে দিয়া এন্তেকালের পরে অলি আল্লাহরা কিভাবে তাজিম করছে, এটা এভাবে তাজিম করছে, এটা এভাবে তাজিম করছে, ওইদিকে একটা এভাবে তাজিম করছে।
হুম হুম, আসলে হ্যাঁ, জি,
এন্তেকালের পরেও তারা তাজিম করছে দুই দিকে।
অর্থাৎ ওই উনি সবার প্রধান এখানকার। হ্যাঁ হ্যাঁ, আর ওনাকে তাজিব করার কারণে, আদব করার কারণে এই মাথাটা আসতে একটু ওইদিকে ডাউন, হ্যাঁ একটু ডাউন হয়ে গেছে।
উনি প্রধান হযরত জামাল শাহ। হ্যাঁ, আস্তে ডেবে গেছে, এদিকে এটা ডেবে গেছে, এদিকে এটা এদিকে ডেবে গেছে, আর সবগুলো ঠিক আছে রাজাগুলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, কিন্তু এই মাথাটা প্রচার প্রসার নাই।
এই মাজারটা যখন নাকি ওই যে ওই দিক দিয়ে কিছু মাজার আছে মেরামত করুন না, এই মাজারগুলো যখন একটা আমেরিকার এক প্রবাসী উনি মনে মনে চিন্তা করছিল আমার আল্লাহ অনেক পয়সা দিছে, তাই মাজারগুলো মেরামত করবো, সাতশো বছর কাছে পত্র করুন না।
জি জি, হুম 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 হুম
তখন উনি সাতটা রোজা যখন কাজ করছে, রাত্রে স্বপ্ন দেখে যে একটা রোজা হাত দিও না, হাত দিলে সব গোষ্ঠী শেষ হয়ে যাবে।
হুম হুম হুম, তারপর হয় নাই যে, হ্যাঁ, বা যেভাবে প্রথম প্রথম ছিল প্রথম ছিল এভাবে আসছে এখনো।
তার হয় নাই, এগুলো করার পরে আর হয় নাই, শেষ। হ্যাঁ, এভাবে আছে, চুন পাথর দ্বারা করা, এটা চুন পাথর দ্বারা করা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এই গাছটার বিষয়ে বলবেন?
গাছটা হচ্ছে এটা গাব গাছ, সাতশো বছর আগের।
হুম, জি,
এটা সূর্যমুখীর মতো এগুলোর ছায়া দিয়ে রাখে, সূর্যমুখীর মতো ছায়া দিয়ে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি সবুজ, একটি পাতা লাল হয় না, প্রত্যেকটি পাতা সবুজ, সাতশো বছর আগের।
হ্যাঁ, এটাই হচ্ছে এটাই হচ্ছে অলি আল্লাহ কেরামত। দেখেন এই মাজারের সাথে গাছগুলা, এই গাছটা সাতশো বছর, কিন্তু গাছটার একটা পাতা সবুজ নেই। আমি ভিডিও দেখাবো, কিন্তু প্রত্যেকগুলা প্রত্যেকটা পাতায় সবুজ, একটা পাতা আপনার যে হলুদ নেই, এবং কি আপনার সবগুলো ডাল অনেক ইয়া সূর্যমুখীর মতো।
সূর্যমুখীর মতো এদিক থেকে
হ্যাঁ, অনেক মাজারে আমরা গিয়েছি জিয়ারত করার জন্য বা অনেক মাজার সম্বন্ধে আমরা শুনেছি, কিন্তু এই ওটকারার যে এখানে আল্লাহ শাহজালাল বাবার উনচল্লিশ জন সফর সঙ্গী এখানে শায়িত আছে, তেমন প্রচার প্রসার না থাকার কারণে অনেকেই জানে না। আর এটা এক তো একটা গভীর গ্রামে, যা আপনার আসার জন্য অনেক সময় প্রয়োজন। এবং সেই গাছ, যে গাছটি আপনার যে সাতশো বছর ধরে এই মাজারকে ছায়া দিয়ে রেখেছে এবং একটি পাতাও আপনার হলুদ নেই। আমাদেরকে আপনি মাফ করে দেন। দেখতে পাচ্ছেন এখানে শায়িত আছে উনচল্লিশ জন শাহজালাল বাবার সফর সঙ্গী ওটখারার জমিনে। শুধু একমাত্র প্রচার প্রসার না থাকার কারণে আজকে এই অবস্থা। মানে
খাস করে আল্লাহ বাবা শাহজালাল রসিলা সদস্য রসিলা উনচল্লিশ মাদার রসিলা করে আল্লাহ আমাদের জিন্দিগানে গুনাহ খাতা মাফ করে আল্লাহ, আমাদের মা পরিবার কবরের রসিলা প্রত্যেক কবর হাদিয়া পৌঁছা আল্লাহ। আজকে আমাদের আজকের সফর তুমি কবুল কর আল্লাহ, আজকের সফর তুমি কবুল কর আল্লাহ, সফর হাজিরে তুমি কবুল কর আল্লাহ, হাজিরে কবুল, হাজিরে কবুল, হাজিরে কবুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যিনি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে এই বাংলার বুকে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য, তার মধ্যে তার সফর সঙ্গী উনচল্লিশ জন সফর সঙ্গী এখানে শুয়ে আছেন, যিনি চট্টগ্রাম হয়ে কুমিল্লা হয়ে সিলেট যাওয়ার সময় এই কুমিল্লার তৎকালীন যে দায়িত্ব ছিলেন যে মহারানী ভিক্টোরিয়া, তার সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ হয়েছিল একটা। ওই যুদ্ধের সময় উনচল্লিশ জন কুমিল্লার এই জমিনে শহীদ হয়েছিলেন এবং তাদেরকে এখানে শায়িত করা হয়েছে। তাদের মাজার এখানে আছে। তো এখানে এই অঞ্চলটা অনেক গ্রাম, একটি অঞ্চল অনেক গ্রাম, শহর থেকে অনেক দূরে। কুমিল্লার যে শহর থেকে আপনার দেবদুয়ার যাওয়ার সময় জাফরগঞ্জ থেকে অনেক ভিতরে হেলাবাদ হয়ে ওটখারা। তো এখানে সবাই প্রচার প্রসার নাই। আর এই অঞ্চলটা হচ্ছে আপনার যে কওমি বা ওহাবি মতাদর্শের মানে ব্যক্তির এই আশেপাশে বেশি, যার কারণে তারা এটাকে মানে প্রচার প্রসার করতে দেয় না, যার ফলে মানুষ এখানে তেমন আসতে পারে না বা আসলেও মানুষ অনেক প্রশ্নের সম্মুখীন হয়, যার কারণে এটা প্রচার প্রসার হয় না। তো আজকে আমি এই মাজার সম্বন্ধে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। বাংলাদেশে আর কোথাও একসাথে এত মাজার নেই। শাহজালাল বাবার সফর সঙ্গী হিসেবে যে তিনশো ষাট জন আউলিয়া বাংলাদেশে আসছিলেন, এর মধ্যে উনচল্লিশ জন এখানে শায়িত আছেন কুমিল্লার এহেলাবাদ ওটকারার জমিনে। আর এই গাছটি দেখতে পাচ্ছেন প্রায় সাতশো বছর ধরে গাছটি একই অবস্থায় আছে, একটি পাতা হলুদ হয় না। এই গাছটির কথা বলছিলাম যে সাতশো বছর ধরে এই গাছটা এখানে দাঁড়িয়ে আছে।